মুখ ভর্তি ঘন দাড়ি, চেনা কারো পক্ষে বোঝা প্রায় অসম্ভব তিনি নারী না পুরুষ। নাম তার শিরিনা আক্তার।
শারীরিক সমস্যা, শরীরের লোম কারণেই বাড়িতে বাড়ালে কেউ মিশে না, তারপরে ভয় পা, সেজন্যই আমাদের আমি বাবার বাড়িতেই আসি করি, ঘরেই থাকি। আর বিয়ে হয়েছিল এরকম লোম দেখে জামাই গেছে।
জামালপুরের ইসলামপুর পৌর এলাকার উত্তর দরিয়াবাদ ফকিরপাড়া গ্রামের এই নারী যেন প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টির নিদর্শন। শুধু শিরিনা নন, তার মা, ভাই বোন, এমনকি
এক ভাইয়ের করা দুই ছেলে পশমালা আর ভালা। আর এক ভাইয়ের ঘরে যে দুই ছেলে রয়েছে, এক এক ছেলের বেড়া বেটি তিন মেয়ে দুই ছেলে পশমালা। আর আমার ঘরে দুই এক ছেলে এক মেয়ের পশম। আমরা জন্ম তো নেই এইরকম। আমরা আর কি মানুষের মানুষের বাড়ি থাকি, মানুষের থাকি, টুকটাক যা কামাই করি তাই খাই।
পরিবারের আরও কয়েকজনের শরীর জুড়েই বড় বড় লোমে ঢাকা। তিন প্রজন্মের বারো জন সদস্যের শরীর ভর্তি এমন অস্বাভাবিক লোম তাদের গ্রামে দিয়েছে এক ভিন্ন পরিচয়। সবাই তাদের চেনে লোম মানব পরিবার নামে। এই পরিবারের সদস্যদের সঙ্গে মিশতে চায় না আশপাশের মানুষ। শিশুরা ভয় পায়, খেলার দলে নেয় না। সমাজের চোখে তারা যেন মানুষ নয়, বরং এক অজানা কৌতূহলের বস্তু মাত্র। বিয়ের পর মেয়েরা ফিরে আসে বাবার বাড়িতে, কেউ টেকে না শ্বশুর বাড়িতে, কেউ বলে অশুভ, কেউ আবার করে উপহাস। জীবন চলছে চরম অভাব অনটনে।
আমার দাদার ছিল, আমার বাবার ছিল, আর থেকে আমার হয়েছে, আমার পাঁচ ছেলে রয়েছে, ছেলে মেয়ে রয়েছে। এই নিয়ে আঙ্গুরে কোনো মনে করেন কেউ সমাজে গুরুত্ব দেয় না, দাম দেয় না। আমরা অবহেলা তো থাই, কোনো ফাংশনে নিয়ে গেলে যাবার চাইলে নিয়ে যায় না, দূরত্ব রাখে। এই যদি সরকার আমাদের একটু আর্থিক সমাজ ই করতো, তাহলে চিকিৎসা বাবদ ই করতো, তাহলে আমরা চিকিৎসা হতাম, এটা ই করতাম, বাইরে হোক আর ইয়ে হোক দেশে হোক চিকিৎসা নিতাম। এখন মনে করেন ঠিকমতো চলতে পারি না, ই করে পারি না। এই কাজে গায়ে একজনের সঙ্গে কাজে গেলে সহজে নিতে চায় না,
কেউ রিকশা চালিয়ে, কেউ দিনমজুরের কাজ করে কোনো মতে টেনে নিচ্ছিল জীবন। কিন্তু বয়সের ভার, সামাজিক অবহেলা আর একের পর এক প্রত্যাখ্যান, সব মিলিয়ে আজ তারা প্রায় অসহায়। বিরল এই রোগের চিকিৎসা ব্যয়বহুল, তাই কারো পক্ষে সম্ভব হয়নি উন্নত চিকিৎসা করানো। তাদের আকুতি, সরকার ও সমাজের বিত্তবানরা যদি একটু সাহায্যের হাত বাড়ান, হয়তো আমরা আবারও স্বাভাবিক জীবনে ফিরতে পারব।
আলিয়া, আমি স্কুলেতে পড়ি। আমার সাথে কেউ মিশে না।
কেন মিশে না?
আমি পছন্দ দিই।
খারাপ লাগে না?
মানুষে মারে।
ইসলামপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এম আবু তাহের বলেন, এটি মূলত হরমোনজনিত সমস্যা। সঠিক চিকিৎসা ও হরমোন নিয়ন্ত্রণ করা গেলে অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। উন্নত চিকিৎসার সুযোগ পেলে তারা স্বাভাবিক জীবন ফিরে পেতে পারেন। এক সময়ের স্বপ্ন ছিল স্বাভাবিক জীবনে বাঁচার, সমাজের সঙ্গে মিশে যাওয়ার। এখন তাদের একটাই আশা, চিকিৎসা পেলে হয়তো আমরাও অন্যদের মতো আয়নায় নিজেদের দেখে হাসতে পারব। নিজস্ব প্রতিবেদক, Jamalpur Barta, জামালপুর।